হ্যালো ফ্রেন্ডস, শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার, তো আমিও সবার মতন আজকে সবুজ চুড়ি আর সবুজ জামা পরে নিয়েছি আর ঘরেই করে নিয়েছি শিবের পুজো। তো ফ্রেন্ডস, তোমরা কি সবাই জানো যে আজকে কেন সবুজ চুড়ি আর সবুজ জামা পরা হয়? জানি আমি, আমাদের মধ্যে অনেক ফ্রেন্ডরাই জানে, আবার কিছু কিছু ফ্রেন্ড আছে তারা না জেনেই পরে নেয়। তো যারা না জানো তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো ফ্রেন্ডস, সবুজ হচ্ছে একটা পজিটিভ আর ইতিবাচক একটা কালার, এটা তো আমরা সবাই জানি। আর সবুজ রং কিন্তু আমাদের মহাদেবের অত্যন্ত প্রিয় একটা কালার। আর পুরাণের লেখা অনুযায়ী শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস, আর এই শ্রাবণ মাস হচ্ছে বর্ষার অন্তর্গত। আর বর্ষার হচ্ছে আমাদের প্রকৃতির চারিদিকে সবুজ রঙে সেজে ওঠে, এটা তো আমরা সবাই জানি। আর শিবের আর এক নাম হচ্ছে পশুপতি হওয়ায়, আর উনি কিন্তু পশুদের সাথে পশুদের সাথে সাথে প্রকৃতিকে অনেকটাই ভালোবাসে, কারণ বিভিন্ন পশু পাখিরা এই প্রকৃতিতেই লালন পালন হয়ে থাকে। আর আমার মতে ফ্রেন্ডস আর একটা কথা কি জানো তো, সবুজ রং কিন্তু মানসিকভাবে আমাদের শান্তি দেয়। দেখো না, আমরা বাড়িতে ছোটোখাটো ছাদে বেলকনিতে যেসব গাছপালা লাগাই, সেসব সকালবেলা ঘুম থেকে উঠেই সেগুলো দেখলে আমাদের চোখ মন প্রাণ কতটা শান্তি দেয়। আর আমাদের দেখবে টেনশন, মানসিক ডিপ্রেশনে যারা ভুগছো তাদের কিন্তু ডাক্তার অলরেডি সাজেস্ট করে যে পাহাড়ি এলাকা ইয়া কোনো ফরেস্টে, মানে যেখানে খুব গাছপালা থাকে সেখানে গিয়ে একটু সময় কাটাতে বলে। তো এখানে বোঝাই যাচ্ছে যে সবুজ কালার আমাদের কতটা উপযোগী। আর যারা শিবের ভক্ত তারা তারা এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার শিবকে পুজো দেয়। আর শিবের যেহেতু সবুজ কালার পছন্দের কালার, তার জন্যে আমরা সবাই কিন্তু শিবকে সন্তুষ্ট করার জন্যে সবুজ বস্ত্র পরিধান করে, সবুজ আমরা মেয়ে ছেলেরা সবুজ কাচের চুড়ি পরে আমরা শিবরে খুশি করার জন্যে, শিবকে খুশি করার জন্যে আমরা মন্দিরে পুজো করতে যাই আর পুজো করতে যাই। আর একটা কথা হচ্ছে, জানো তো, এই মাসে যদি শিবের পুজো করা হয় মন দিয়ে, যদি কোনো মনোবাসনা নিয়ে পুজো করে থাকো তাহলে নাকি সেই মনোবাসনাও পূর্ণ হয়। তো যাই হোক, আমার আমি আগে আমি মন্দিরে গিয়ে পুজো করতাম, এখন যেহেতু আমার একা একা থাকি বাড়িতে, তার জন্যে আমি কিন্তু মন্দিরে পুজো দিতে পারিনি, কারণ আমার ছেলে স্কুলে স্কুল থেকে আসবে, একটা রান্নাবান্নার ব্যাপার থাকে, আর আমাদের এখানে মন্দিরে না প্রচণ্ড ভিড় হয়, তো তার জন্যে আমি আমার বাড়ির শিবকেই পুজো দিয়ে দিয়েছি। আর দেখো, কাল আমি বাজার থেকে সবুজ কাচের চুড়ি, সবুজ নেল পালিশ, সবুজ কালারের টিপ আর এই জামাটা আমার বাড়িতেই ছিল, এটাই পরে নিয়েছি, আলাদা করে আর কিছু কিনিনি আমি। তো দেখো ফ্রেন্ডস, কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে বলবে। আর সবাই কিন্তু বেশি বেশি করে সবুজ কালার পরবে, আর যদি কেউ না পরে থাকো তো সবুজ কালার চুড়িটা পরে নিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট।